তোর ভাই যে কাজটা করেছে কাজটা কি ঠিক করেছে?
কেন, আমার ভাই কি করেছে?
তোর ভাই কি করতে বাদ দিনি। আমার একটা জমি ছিল ওই শের আলীর কাছে, ওই জমিটা ছাড়াতে পারতিলাম না, তোর ভাই থেকে ছাড়াই দেছে।
ও তো ভালো কাজ করেছে, আপনার একটা জমি ছাড়াতেই পারতিলেন না, ও ছাড়াই গেছে। খারাপের কিছু তো দেখতেছি নে।
খারাপের কিছু দেখতেছিস না মানে? তোর ভাই আমার কাছ থেকে 50,000 টাকা নিয়েছে মিষ্টি খাওয়ার জন্য, ওই জমি ছাড়াই দিয়ে।
কি করছেন ভাই? আসলে আমি তো এই বিষয়ে কিছু জানি নে। আমি আমার ভাইয়ের সাথে কথা বলি, আপনি উত্তেজিত হয়েন না। আমার মাঝে ভাইয়ের সাথে কথা কয়ে এই বিষয়টা সমাধান করার চেষ্টা করতেছি, আর আপনি যেন এই বিষয়টা নিয়ে কারোর সাথে আলোচনা করেন না।
কার সাথে আলোচনা করব? শোন, আমি আজকে 2 নম্বর লেবুতলা ইউনিয়নের লোক, কাজ করি সব 1 নম্বর। তোর ভাই যেন এরকম 2 নম্বরই আর না করে। তোর কাছে কথাগুলো কলাম, সঠিক বিচারটা করিস, গরিবের পেটে লাথি মারিস নে। তাহলে আমি চলে গেলাম।
এ মাঝে ভাই, তোর নামে সব কি শুনতেছি?
কি শুনতেছিস?
তুই নাকি আশাবুল ভাই জমি ছাড়াই দিয়ে 50,000 টাকা নিছিস?
হ্যাঁ নিছি, তা কি হয়েছে?
না কিছু হয়নি, কিন্তু এই কাহিনীটা কি সত্যি?
হ্যাঁ নিছি, ওই আশরাফুল ভাই জমি শেরালি দখল করে নিছিল, তাই ছাড়াই দিয়ে 50,000 টাকা নিছি।
জমি আর একজনের, তুই ছাড়াই দিছিস, নিশ্চয় এটা পরোপকারী কাজ। ওই লোকটা তোর জন্য দোয়া করতো, আল্লাহও তোর উপরে খুশি হইতো, কিন্তু টাকা নিয়ে আর কি দরকার ছিল?
এই তুই কি করছিস? নেতাদের পিছনে 5 বছর ঘুরে ঘুরে মস্তান হইছি, ক্ষমতাটা কাজে লাগাতে হবে না?
না, তোর ক্ষমতা আছে, তুই ক্ষমতাটা কাজে লাগা, মানুষের উপকার কর, কিন্তু তুই এইভাবে ক্ষমতার অপব্যবহার করবি?
হ্যাঁ ক্ষমতা পাইছি, তা কাজে লাগাতে হবে না? ব্যবহার আর অপব্যবহার কি?
ও, তার মানে এইভাবে ক্ষমতা কাজে লাগাবি?
হ্যাঁ।
আচ্ছা মাঝে ভাই, তুই এখন কি করতেছিস?
বসে রইছি,
এরপরে কি করবি?
গাড়ি নিয়ে বাড়ি যাব।
এই গাড়ি নিয়ে বাড়ি যাতি যাতি রাস্তার মাঝখানে অ্যাক্সিডেন্ট করে পড়ে যদি তুই মরে যাস তখন কি হবে? হ্যাঁ, এই প্রশ্নের উত্তর তো তোর কাছে থাকবে না। শোন, সত্যি সত্যি তুই যদি মরে যাস তখন তোর এই আত্মাটা আল্লাহর কাছে চলে যাবে, আর ওই আত্মাটা কিন্তু তোর কাছে থাকবে না। তুই যে এভাবে অন্যায় অবিচার করতেছিস, তুই তোর ক্ষমতা কাজে লাগাচ্ছিস, ওই আল্লাহ যদি আল্লাহর ক্ষমতা কাজে লাগায় তখন কিন্তু তুই ম্যাও হয়ে যাবি। আচ্ছা, তোর কি মনে হয় তোর মরণের গ্যারান্টি আছে?
না, তা নেই।
এখন ধর তুই মরে গেলি, মরণের তো গ্যারান্টি নেই, মরতে একদিন হবেই। তুই মরে যাওয়ার পরে এই যে এই 50,000 টাকা কিটা খাবে? আমি খাবো? না না। আব্বা খাবে? মা খাবে? নো নেবার, প্রশ্নই আসে না। এই হারাম টাকা আমরা জীবনেও খাবো না। তাই কই কি ভাই, এই হারাম হালাল একটু বাইসে গুনে চল। তোর ক্ষমতা আছে বলেই যে গরিব মানুষের উপরে এভাবে ক্ষমতার অপব্যবহার করবি, এইটা কিন্তু ঠিক না। শোন ভাই, মরে গেলি কিন্তু এই সমস্ত টাকা পয়সা অর্থ সম্পদ কিছু সাথে নিয়ে যেতে পারবি না। মরে গেলি তুই কিন্তু সাথে কিছু পাপ নিয়ে যাবি, আর এই সমস্ত অন্যায় করতেছিস, এই সমস্ত পাপ তোর সাথে যাবে, তখন তুই বুঝতে পারবি এইভাবে ক্ষমতার অপব্যবহার করা আর গরিবের উপর জুলুম করা কারে কয়, পানিশমেন্ট পাতেই হবে। তোর একটা কথা কই, যদি আল্লাহ তোরে বাঁচায় রাখে তাহলে ওই গরিবের টাকাটা গরিবের বাড়ি দিয়ায়, আর এই সমস্ত হারাম খাওয়া বাদ দে। এখনো সময় আছে, ওই আল্লাহর কাছে কিন্তু যাতেই হবে। যে কথাগুলো কলাম মাথায় নেওয়ার চেষ্টা কর, কথাগুলো মনের ভিতরে গাইতে নে। কবরে যাওয়ার আগে একটু পুণ্য নিয়ে যাওয়ার চেষ্টা কর।
আপনার সন্তান অথবা আপনার ভাই কেউ কি এভাবে দিনের পর দিন অবৈধ পথে টাকা ইনকাম করতেছে? তাহলে তাকে বাধা দিন, তাকে বোঝান কোনটা হালাল কোনটা হারাম। একদিন আমাদের সবাইকে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে।